নায়িকাগুলো যেখানেই থাকবে সেখানেই গন্ডগোল। দেব সোহম এরা হচ্ছে সুযোগ সন্ধানী। আপনার মনে হয় যে আমাকে থ্রেট দিলে আমি চুপ করে বসে থাকবো? বিদ্যাকে কেবল বহন করে গেলাম, বাহন করিতে পারিলাম না। তারপর যেই মোমেন্ট আমি ভালোবাসতে স্টার্ট করলাম, 2021 সালে সেও মারা গেল। ফিউচার একটা টাইম ছিল, সে একটা টাইম সত্যি হিরোইন হতে চেয়েছিলাম। প্রথমে আমি পাইলট হতে চেয়েছিলাম, তো সেটাও হতে পারলাম না। তারপরে আমি হিরোইন হতে চাইলাম, বলিউডের হিরোইন হতে চেয়েছিলাম, সেটাও হতে পারলাম না, সেটাও একটা মনে দুঃখ। তারপরে এইসব অনেক কিছু, তারপর আস্তে আস্তে অনেক বেদনা পেয়েছি তো। আর কিছু দিক না দিক সবাইকে ভগবান একটা জিনিস দিয়ে থাকে, বড় সড়ো বাম্বু, সেটা হচ্ছে ভগবান সবার জন্য রেডি থাকে প্রত্যেকের লাইফে। কিছু দিক ভগবান সবার জন্য একটা গিফট রেডি। এবার দেখো, এবার একটা কথা বলি, সেখানে হচ্ছে আমরা তো মানে pain is given to all, suffering is your choice. So তুমি সাফারিং করবে কি না সেটা হচ্ছে, দেখো এখন আমাকে কেউ পেন দিল, আমি সুইসাইডও কমিট করতে পারি, আবার আমি ঘরে বসে কাঁদতেও পারি, আবার মনে করি না I have to move on. তা depends on my choice, no? এটা তো সবার তো সেই চয়েসটা একমাত্র আমার হাতে নির্ভর করছে। সুতরাং প্রত্যেকে দেখো দুঃখটা সবারকেই দিয়ে দেয়। আমি একটা কথা বলবো, সবার জীবনে কেউ বলতে পারবে না আমার লাইফে কোনো দুঃখ নেই বা আমার জীবনে তুমি জন্মেছো, মানুষ হয়ে জন্মেছো মানে তুমি জেনে রাখো ভগবান তোমার জন্য বাঁশ নিয়ে রেডি আছে, পরিষ্কার গল্প। তোমার কি মনে হয় আমাকে দেখে কি প্রেম? আমি খুব রোমান্টিক, খুবই রোমান্টিক পার্সন। আমার প্রেম জীবনে এখন তোমাকে গল্প বলতে গেলে এখন আমার অনেক গল্প হবে, কারণ প্রথম যাকে ভালোবাসলাম 7 বছর তাকে তো মন দিয়ে প্রাণ দিয়ে সব দিয়ে ভালোবেসেছিলাম। তারপর সে দেখলাম আমাকে ছেড়ে, সে আমার সাথে মিট, মানে কি বলবো, সে তখন আস্তে আস্তে সে চলে গেল, হচ্ছে সে সন্ন্যাসী হয়ে গেল। সে এখনও আছে, সে পাঞ্জাবে থাকে, পাঞ্জাবি ছেলে, খুব সুন্দর দেখতে। সে চলে গেল হচ্ছে সন্ন্যাসী। সে আমার সাথে মিটও করলাম, এদিকে ঘুরেও তার সে মোহমায়া ত্যাগ করে দিল। আর এদিকে কি বলবো, সে আমিও ঘরে বসে রইলাম কাঁদতে কাঁদতে। তারপরে একটা জীবনে আরেকজন প্রেমিক এলো, সে আমার থেকে আবার 10 বছরের ছোট ছিল বয়সে। তাকে দেখতে, সে জাহাজের ক্যাপ্টেন ছিল, খুব সুন্দর রাজপুত ছেলে ছিল, খুব সুন্দর দেখতে ছিল। তার সাথে 4 বছর মোটামুটি প্রায় হাফ সংসার যাকে বলে, মানে লিভ ইন টাইপের। ও কিন্তু ভালোবাসতো আমাকে, সে ভালো না, আমি ওকে প্রথম দিকে ভালোবাসতাম না। তারপর যেই মোমেন্ট আমি ভালোবাসতে স্টার্ট করলাম, 2021 সালে সেও মারা গেল। তা এই বুঝে গেলাম যে লাইফটা তার মানে ওই তুমি যেরকম যেটা চাইবে সেটা হয় না। অভিষেক বচ্চন ভালো, his a cute, R smartness একটা আলাদা চার্মিং পার্সোনালিটি যদি বলে এখন সেটা কিন্তু ব্যানার্জির হয়েছে, সেটা বলতে পারি না। বচ্চনও সুন্দর, বচ্চন খুব ভালো। আমার বচ্চনের সাথে আমি কাজ মানে এ করেছি। তা অভিষেক বচ্চনের সাথে আমি যেহেতু পূজা ভাট অভিষেক বচ্চনের সাথে আমি করেছি বলে আমি জানি ওরা এমনি ভালো, কিন্তু বাট তোমার ব্যানার্জিকে পার্সোনালিটিটা মানে এখন যা দেখতে লাগে, মানে যেহেতু এখন আমি জানি না জিম টিম করে এখন খুব ড্যাশিং ব্যাপারটার মধ্যে চলে এসেছে, খুবই লুক মানে যে কোনো আমার মানে পার্সোনালিটি ওয়াইজ, মানে ও যখন আমি দেখেছি সাদা মানে কুর্তা পরে বা হয়তো ব্ল্যাক ড্রেস বা জিন্সের প্যান্ট পরে আছে, ওকে সেইটা লাগে কিন্তু খুব মানে মানে একদম মানে যে কোনো মেয়ে কিন্তু ক্রাশ খেয়ে যাবে, এটা লাগে, যেটা ভালো লাগে ভালো লাগে। কোথায় বয়স হয়েছে? অভিষেক আমারই বয়সী, চুপ করো, ও পুরো আমার বয়সী, তাহলে আবার বয়স কোথায় হয়েছে? আমার মনে হচ্ছে বয়স হয়েছে, তুমি কি বলতে চাইছো? আমি মজা করলাম তোমার সাথে। অভিষেককে দেখতে সুন্দর, এটা ঠিক কথা, দেখতে সুন্দর, এটা পছন্দ, মানে দেখতে ওয়াইজ যদি বলো মানে I agree. হ্যাঁ, তবু শতরূপ অভিষেকের দুজনের মধ্যে যদি বলো সেই ক্ষেত্রে মানে এই দুজনের ক্ষেত্রে যদি বলো তো এরা দুজন তাও ঠিক আছে, এরা মানে প্র্যাকটিক্যাল, আর এদের কথাবার্তাও কি মানে মার্জিত, মানে ঠিকঠাক, মানে দুজনকে ঠিক আছে, সেক্ষেত্রে বা বেটার। বাবা দেবাংশু না, দেবাংশুর সাথে কোনো দেখো যদি বলো তিনজনের মধ্যে পার্সোনালিটি, শতরূপ খুব ভালো বক্তা, ডেফিনেটলি শতরূপ খুব সুন্দর কথাবার্তা বলে। পার্সোনালিটি ওয়াইজ অভিষেক সব দিক থেকে, কথা কম বলে, একটা ছেলে বেশি ব্যাচ ব্যাচ করলে ভাল লাগে না। দেবাংশু হচ্ছে যেটা অতিরিক্ত ব্যাচ ব্যাচ করে, যেটা অভিষেক কিন্তু খুব মেপে কথা বলে আমি দেখেছি। আর অভিষেকের কথা বলার যেটা মানে ওর থিঙ্কিং পাওয়ার খুব ভালো, আন্ডারস্ট্যান্ডিং লেভেল। কারণ ও একবার একটা ইন্টারভিউ দিচ্ছে, সেখানে বলছে একটা গ্লাসে হাফ জল আছে, বলছে আমার দিক থেকে আমিও কারেক্ট, আবার বলছে হাফ বায়ু, মানে আপনি দেখছেন বায়ু, আমি দেখছি জল। মানে তখনই বুঝে গেলাম ওর থট, মানে থটের যে ওয়েভ লেন্থ অনেক হাই আছে। আর পিসির গল্প আমি করতে চাই না, ধর পিসির গল্প না, শাসক দলকেও আমি কিন্তু আমার শাসক দলের তুমি এই এই তোমরা হচ্ছে কি বলো তো মানে কোশ্চেনটাকে এক করো আর বলো এক। দেখো আমার বক্তব্য হচ্ছে যখন একটা মেয়ের সাথে ওইরকম নারকীয় ঘটনা ঘটলো, যারা মহিলা, আমি কিন্তু কোনো পুরুষকে কিন্তু কিছু বলিনি, ওনার দলে কিন্তু অনেক পুরুষ রয়েছে, আমি কেউ কোনো পুরুষ বলতে পারবে না যে সুচিত্রা আমাদেরকে ডেকে বলেছে, এটা কিন্তু কেউ যদি বলে থাকে তার সাহস আসুক, আমার সামনে আসুক, আমি কিন্তু কোনো মেলদেরকে কিন্তু কিছু বলিনি, কারণ ঠিক আছে এটা মেলরা নাই বেরোতে পারে, এবার আমি সেটা, কিন্তু মহিলা এমপি এমএলএগুলো তাদের বেরোনো উচিত ছিল। তারা ওইসব না ড্রামাবাজি করছে, ঘরে বসে কাজল পরে কান্নাকাটি, কে শাঁখ বাজাচ্ছে, কে করছে, এইগুলো আমি মানবো না। কারণ একটা মেয়েকে ওই রকমভাবে মারা হলো আরজি করে, আর তোমরা ওইরকম কীর্তি বসে, তোমরাও তো মা একটা, তোমরা সব থেকে বড় কথা তোমরাও তো একটা কারোর বাচ্চা, তোমাদেরও তো ঘরে যাদের গেল তাদের তো সম্পূর্ণভাবে গেল, সেটা আমি কখনোই সাপোর্ট করবো না। সে যতই সে তৃণমূল শাসক দল হোক, দেখো শাসক দল না, এটা হচ্ছে মানুষের বিবেক যেটা সেইটা, আর ওরা যেহেতু এখন আমি যে মেয়েগুলো মানে তুমি যাদের কথা বলছো তারা তো অলরেডি সাংসদ, তা তারা তো জনপ্রতিনিধি, তা তোমার তো তাদের সামনে আসা উচিত ছিল না, সেটাই আমি বলেছি। না না, রচনাকে ঝাড়া না, দেখো তোমরা এটা ভুল করছো। রচনার সাথে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। রচনা যা কাণ্ড কারখানা করে এই মোমেন্টে সেগুলো ওটার জন্য ঝাড় খাওয়ারই কাজ করে, তাই ঝেড়েছি, পরিষ্কার গল্প। ওকে দেখো, এমনি তো আমি কি এতদিন কি রচনা ব্যানার্জিতে এতদিন কাজ করছি, আমি কবার রচনা ব্যানার্জিকে বাড়ি গিয়ে ঝেড়ে এসেছি বলো তো? তা আমি কাউকে ঝেড়েছি কাউকে? কিন্তু এখন একটা মা মরে গেল, তোরা এই সময় মা, সরি মা বলছি, মেয়ে মরে গেল, তার মা কান্নাকাটি করছে, তাদের সংসার পুরো, তখন তোমাদের এই জিনিসগুলো শোভা পায়? এই জিনিসগুলো তো শোভা পায় না। দেখো নেত্রী কি বলছে না বলছে সেই আমি দেখতে যাবো না, কিন্তু তুমি একটা দিদি নাম্বার ওয়ান তো সব, দেখো তুমি আমাকে বলবে আমি তোমার কথা শুনবো, আমার নিজের তো বুদ্ধি আছে, কি করতে হবে না করতে হবে সেটা তো আমি বুঝে। তার মানে কি তাদের যদি তোমার যদি পয়সার লোভ থাকে তাহলে তুমি তো সেই জায়গায় বেরোতে পারবে না। কারণ তুমি যখন সেবা দিতে এসছো, এটা জেনে রাখবে তো আমরা কিন্তু সেবা দিতে এসেছি। সেই ক্ষেত্রে কি হবে, আমরা যখন সেবা দিতে আসছি, সেবা তুমি যখন দিতে আসছো তোমাকে কিন্তু স্যাক্রিফাইস করতে হবে। আর তোমার যদি মনে লালসা থাকে তাহলে তুমি কোনোদিন সেবা দিতে পারবে না। দেখুন এই এরা নায়িকাগুলো যেখানেই থাকবে সেখানেই গন্ডগোল। আমি পরিষ্কার গল্প, আমি সে যে কোনো নায়িকা, আমার নায়িকাগুলোকে একটাকেও পছন্দ না, পরিষ্কার গল্প এইসব। কারণ বলুন তো এদের এই নায়িকাগুলো হচ্ছে সিনেমার জগতের লোক, এদের সিনেমায় বল ঠিক আছে, ওই বোকা বাক্সের পর্দায় ঠিক আছে, ও আরও ওগুলো আরও ফালতু। আমি বলেছি না সিনেমার জগতের লোক কখনো যার যেই লাইন তাকে সেটাই ভালো লাগবে। দেব সোহম ওরা এখন এরা হচ্ছে সুযোগ সন্ধানী, আমি আবার বলে দিচ্ছি, এরা হচ্ছে সুযোগ সুবিধা opportunist. This people are opportunist, whenever they get the good amount they will go there. হ্যাঁ এক্ষুনি দেখুক না, আমি বলে দিচ্ছি তো, এক্ষুনি যদি অন্য একটা দল একটু ওদেরকে বেশি পজিশন দিয়ে দিই এক্ষুনি ছেড়ে দেবে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলে দিলাম। এরা হচ্ছে সুযোগ সন্ধানী, এদের মধ্যে সেই ভিতরে যে মানে কি বলবো ডিপার লেভেল যে ইনসাইট এদের মধ্যে নেই তো, একদম চ্যালেঞ্জ আমি বলে দিলাম। না আমাকে এখনও পর্যন্ত আমাকে কেউ থ্রেট দেয়নি। আর আপনার মনে হয় যে আমাকে থ্রেট দিলে আমি চুপ করে বসে থাকবো? না, আমাকে যেটা দেয়নি আমাকে সেটা পরিষ্কার, কোনো শাসক দল কোনো থ্রেট দেয়নি আমাকে কেউ। দেখুন শাসক দলও কোনো কেউ দেয়নি, বিরোধী দলও কেউ দেয়নি। দেখুন আর আমি তো এমন কিছু করিনি যে থ্রেট খাওয়ার মতো, আমি যেটা করেছি ভালোর জন্যই করেছি। কেউ বলতে পারবে না যে আমি হ্যাঁ বাবা যে আমি বাজে করেছি বা কারো খারাপ করেছি, কেউ বলতে পারবে না। থ্রেটটা কেন দেবে, সব থেকে বড় কথা।
তোমায় তো আগে থ্রেট দেবে, তুমি একেবারে শাড়ির তলায় লক্ষ্মীর ভান্ডার খুঁজতে বলছো।
না দেখো সেটা তো সেই সময় রাগের মাথায়, যখন দেখলাম একটা মেয়েকে ওরকমভাবে হত্যা, দেখো রাগের সময় মানুষের কি মুখ থেকে বেরোয় সেটা তখন সেই সময় কেউ অত এ করে না। একটা যখন দেখলাম মেয়েকে ওরকমভাবে মেরে ফেলেছে, কেউ বেরোলো না, সেটা তো একটা রাগে বলেছি। দেখো রাগ আলাদা, দেখো অ্যাঙ্গারটা আলাদা, আর কারোর উপর গ্রাজ রাখা সেটা কিন্তু দুটো জিনিস আলাদা। আমার কিন্তু কারোর উপর গ্রাজ নেই, গ্রাজ হচ্ছে কন্টিনিউয়াস রাগ। তুমি যদি এখন বলো যে তোমার এর উপর রাগ আছে, না, তখন যেটা হয়ে গেছে হয়ে গেছে। আমার রাগটা খুব শর্টলি, যে হ্যাঁ বাবা ঠিক আছে ঠিক আছে, ওটা মেয়েটাকে মেরে ফেলেছে তোরা করেছে সেই জন্য তখন বলেছি। তাই বলে যে হ্যাঁ ওইটাকে নিয়ে আমি একবারে রাগ নিয়ে ধরে বসে আছি বা তাদের উপর একদম এই নিয়ে আমার শত্রুতা রয়েছে, ওইসব কোনো ব্যাপার না। দেখো সবাই তো একদিনের পর একটা চলে যায়, আস্তে আস্তে সব কিছু ভাটা পড়ে যায়।
এই আন্দোলনটা আস্তে আস্তে দেখছি ভাটার দিকে যাচ্ছে। কিন্তু আমি একটা কথা বলবো, দেখো কর্মফল তো কাউকে এখানে ধরো তুমি আজকে ভাটা পড়লো, যারা এই নারকীয় ঘটনাটা ঘটেছে সে আজ না হলেও কাল সে প্রারব্ধ এখানেই ভোগ করে যেতে হবে। এখন যা দেখতে পাচ্ছি পুরোপুরি বলতে পারবো না, একটু সংশয় রয়েই গেছে। বাংলার নারীরা সুরক্ষিত, মানে এই মুমেন্টে মানে দেখো সুরক্ষিত তবুও বলবো এখন অনেকটা কলকাতার দিকে, শহরের দিকে হয়তো আছে। নেক্সাসটা একমাত্র মানুষের মধ্যে প্রপার ছোটোবেলা থেকে বা আমাদের যে এখন যে ফিউচার জেনারেশন আছে তাদেরকে প্রপারভাবে ট্রেনিং দেওয়া উচিত। দেখুন যখন মানুষের মধ্যে বোধটা আসবে তখন আস্তে আস্তে এই যে সতীদাহ প্রথা বলুন বা বিধবা বিবাহ একদিনে কিন্তু রদ হয়নি। মানুষ এই সিস্টেমটা পুরো আনতে গিয়ে কিন্তু মানুষকে মানে সেন্সিটাইজ করতে হয়েছে, অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হয়েছে, তারপরে আস্তে আস্তে সেটা গেছে। ঠিক তেমনি এটাও আস্তে আস্তে যাবে। মানুষকে প্রপার শিক্ষাটা দিতে হবে। বিদ্যাকে কেবল বহন করে গেলাম, বাহন করিতে পারিলাম না, তার মানে শিক্ষাটা রয়েছে তাদের মধ্যে, শিক্ষাটার ব্যবহারটা নেই। সেই শিক্ষার ব্যবহারটা যেদিনকে হবে সেদিনকে কিন্তু আমাদের সমাজ ব্যবস্থার পরিবর্তন হবে। মানে আমি বলতে চাইছি people have knowledge but people don't live in knowledge. Moment the you live in knowledge, only that day you can bring about change.